রোদ্দুরের কাছ থেকে এমন উপহার পেয়ে চমকে গেল ময়না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আজকের পর্বে দেখা যাবে ময়না আর রোদ্দুরের ফুলশয্যা। তখনই ময়না দরজাটা লাগিয়ে দিলেই রৌদ্র বলতে থাকে, দরজাটা লাগানোর কি দরকার ছিল? তাছাড়া তোমার আর আমার মধ্যে তো সব কথা হয়েই গেছে, আমাদের মধ্যে কোনো রকম কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক থাকবে না। তখন ময়না বলতে থাকে, তাতে কি হয়েছে? আপনার আর আমার মধ্যে যে স্বামী স্ত্রীর সম্পর্ক থাকবে না, আমরা যে আলাদা ঘুমাবো সেটাও কি সবাইকে জানাতে হবে? কেউ যদি এসে দেখে ফেলে তাহলে তাহলে তার কি জবাব দেব? তখনই রৌদ্র বলতে থাকে, সেটার আমি জবাব দেব, তোমাকে তো দিতে হবে না। তখন ময়না বলতে থাকে, আমি মাইয়া মানুষ, সবাই তো আমাকেই জিজ্ঞাসা করবে, তখন আমি কি বলবো বলতে পারেন আপনি? তখন আর রৌদ্র কিছুই বলে না। তখন ময়না বলতে থাকে, তাছাড়া বড় মার কাছে তো আমি মিথ্যে কথা বলতে পারুম না। তখনই রৌদ্র বুঝতে পেরে জানালাটাও লাগিয়ে দেয়। তখন ময়না বলে, যাক এত সময় পরে তো আপনি বুঝতে পেরেছেন। তখন রৌদ্র বলতে থাকে, আসলে মায়ের কাছে তুমি যেমন মিথ্যে কথা বলতে পারবে না, তেমন আমিও মিথ্যে কথা বলতে পারবো না। তারপরে দেখা যাবে ময়নাকে খাটে শুতে বললে ময়না বলতে থাকে, না না আপনি শুন, আমি নিচে ঘুমাতে পারবো। এই বলে একটা পাটি বিছিয়ে নেয় ময়না। তারপরে দেখা যাবে ময়না বলতে থাকে, তাছাড়া আপনার মধ্যে আর আমার মধ্যে তো সব শর্ত হইয়াই গেছে, এখন আর সেগুলো নিয়ে কথা কইয়া কি হইব? ঠিক তখনই রোদ্দুরের মনে পড়ে কিছু একটা। তখন রৌদ্র বলতে থাকে, দাঁড়াও, তোমার জন্য একটা জিনিস আছে। তখনই ময়না মনে মনে বলতে থাকে, উনিও আমার জন্য গিফট আনছে, তাহলে তো আমার গিফটটাও ওনারে দিয়ে দিতে হইব। তারপরে দেখা যাবে রোদ্দুর একটা বক্স বের করে আনে। তখন ময়নাও রোদ্দুরের জন্য যে গিফট এনেছে সেটাও নিয়ে নেয় হাতে। তখন রৌদ্র বলতে থাকে, তুমি কি নিলে এখান থেকে? তখন ময়না বলে, কিছুই না, আসলে আপনার জন্য এই রুমালটা আমি বানিয়েছিলাম, সেটাই আপনাকে, আপনি যখন আমাকে গিফট দিবেন ভাবলাম আমিও দিয়ে নেই। তখন রোদ্দুর সেই গিফটটা দেখে খুব খুশি হয়, কারণ রুমালটার মধ্যে রোদ্দুর লেখা ছিল। আর বলতে থাকে, এটা তুমি কখন করলে? তখন ময়না বলতে থাকে, আজকেই করছি। তারপরেই রোদ্দুরও সেই গিফটটা দেয় ময়নাকে। তখন ময়না বলতে থাকে, এটা কি বই আনছেন নাকি? তাহলে তো আমার পছন্দের জিনিস আনছেন, খুব ভালো করছেন। তখন রৌদ্র বলে, খুইলা দেখো। তখন ময়না খুলেই যখনই সেই শর্তের স্ট্যাম্পটা দেখে তখন তো অবাক হয়ে যায় আর বলতে থাকে, এটা আপনি কখন করলেন? তখন রৌদ্র বলে, আজকেই করেছি, আসলে কাল তুমি একটা খালি কাগজে শর্তগুলো লেখা ছিল তো, আর সেখানে সই করেছো, তাই আজকে এটা গিয়ে বানিয়ে এনেছি। এখন আমাদের পুরোপুরি শর্ত পূরণ হলো। তখন ময়না বলতে থাকে, ঠিক আছে। তারপরে ময়না সইটা করে দেয় আর সইটা করেই বলতে থাকে, এখানে শর্তগুলো একটু পাল্টাইতে পারতেন, আমি এতদিন সময় নিব না, আমার নিজের পায়ে দাঁড়ানো লাগবো না, তার আগেই আমি আপনারে মুক্তি দিয়া এই বাড়ি থেকে চইলা যাবো, আপনি চিন্তা করেন না। যা শুনে রোদ্দুর অবাক হয়ে ময়নার দিকে তাকিয়ে থাকে। আর এদিকে ময়না এই কথা বলে নিচে পাটিতেই শুয়ে পড়ে। তখন রোদ্দুরও আর খাটে ঘুমায় না, ও সোফার মধ্যে শুয়ে ঘুমিয়ে পড়ে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও।